খবর আছে।
আচ্ছা।
সুখবরটা হলো একজন প্রবাসী মানে বিদেশে যারা থাকে তারা তোমার এই গাড়ির ভিডিও দেখছে, তোমার গাড়ি নষ্ট ভাঙ্গাচুরা, এই গাড়ির নষ্ট ভাঙ্গাচুরা দেহা তা গেল বিদেশি প্রবাস থেকে এই গাড়ি সারার জন্য যত টাকা লাগে একজন দিবার দিচ্ছে।
হুম। হ্যাঁ। হ্যাঁ। হুম। ও।
এক প্রবাসী বুদ্ধকে তার গাড়ি সারার সমস্ত খরচ বহন করবে। আর এটা বুদ্ধকে জানাবো, দেখি বুদ্ধ কী কয়, কতটুকু খুশি হয়। আপনারা সাথে থাকবেন, দেখবেন। বুদ্ধ মামু ভালো আছো?
হ্যাঁ, আল্লাহ খুব ভালো লাগছে।
তোমার তো একটা সুখবর আছে।
আপনি আপনি কিরকম আছে?
আলহামদুলিল্লাহ ভালো। তোমার একটা সুখবর আছে।
আচ্ছা।
সুখবরটা হলো একজন প্রবাসী মানে বিদেশে যারা থাকে তারা তোমার এই গাড়ির ভিডিও দেখছে, তোমার গাড়ি নষ্ট ভাঙ্গাচুরা, এই গাড়ির নষ্ট ভাঙ্গাচুরা দেহা তা গেল বিদেশি প্রবাস থেকে এই গাড়ি সারার জন্য যত টাকা লাগে একজন দিবার দিচ্ছে।
হুম। হ্যাঁ। হ্যাঁ। হুম। ও।
তাহলে এই পুরা গাড়ি তোমার মেরামত করতে যত টাকা লাগে দিব।
হুম।
কিন্তু এখন তোমার গাড়ি কী কী সমস্যা আমার কাছে দেখাও। কী কী সমস্যা?
সমস্যা আমাদের জানা যে পিক আপটা ভাঙ্গা।
ও, পিক আপ ভাঙ্গে আছে।
হ্যাঁ, ভেঙে গেছে।
আচ্ছা, এটা ভাঙ্গা। আচ্ছা, আর কি সমস্যা? আর কি কি সমস্যা?
আর সমস্যা হলো যে ব্যাটারি,
ও, দেখাও ব্যাটারিটা দেখাও। এই ব্যাটারির সমস্যা না?
ব্যাটারির সমস্যা। হ্যাঁ, ব্যাটারি গাড়ি জানা, গাড়ি চলেই না, একবারই গেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এদিকে যাও। এই ব্যাটারির সমস্যা, এটা সমস্যা। আর কি আর কোনো গাড়ির কোনো সমস্যা আছে?
চাকা আলা টাল আছে, টাল ভাঙান দেবো।
গাড়ির
চাকা আলা টাল আছে, টাল ভাঙান দেবো।
তাল ভাঙেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এই সমস্যা হলে গেলে তোমার গাড়ি ক্লিয়ার, তাহলে কামাই করে খাওয়া যায়।
ক্লিয়ার। তাহলে আমি টুকটাক কামে গাড়ি খাওয়াতে পারি।
এই গাড়ির জন্য তুমি কামাই করে খাওয়াইতেছে না।
খাওয়াতে পারি না, 5 দিন ধরে বসে একটা মনে গাড়ি নাই, খালি বাবার কাছে নেই।
আচ্ছা, তারপরে তো তোমার কিছু হাত খরচ আছে, হাত খরচের সমস্যা তোমার নাই।
আছে অবশ্যই।
আচ্ছা, তাহলে এখন মেকারের কাছে নিয়ে যাবো, নিয়ে গেলে তোমার কত টাকা লাগে এই এটা মেকার করবো, আর তোমারও তো জানা আছে কত টাকা লাগে বললে গেলে তাকে জানামু, সে তোমার টাকা পাঠা দিব, তুমি গাড়িটা সেরে নিবে, ঠিক আছে।
হুম।
আর এখন তোমার কত টাকা লাগতে পারে?
আনুমানিক তাও 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা লাগবে। তাই কীভাবে লাগবে? এই ব্যাটারি কী করতে হবে?
কিভাবে মনে করে এই ব্যাটারি হ্যাঁ নিব আর হ্যাঁ ব্যাটারি দিব, 2000 টাকা দিলে সে ব্যাটারি দিব আমার, নাহলে ব্যাটারি দিব না, লাভ দিলে সে দিব।
হুম হুম 2000 টাকা দিলে গেলে ব্যাটারি, এই চারটা ব্যাটারি যদি মেকার নিব, আচ্ছা নেওয়ার পরে হ্যাঁ দিব, 2000 টাকা দেওয়া লাগবে।
হ্যাঁ নিব, মেকার নিব, আরে হ্যাঁ হ্যাঁ চারটা আছে, চারটা দিব, 2000 টাকা দিলে সে জানাবো।
ও, তাহলে তোমার মোটামুটি গাড়ি নতুন হবে।
হ্যাঁ হ্যাঁ।
আর এগুলো যা আছে তাহলে গাড়ি নিয়ে মেকারের কাছে যায়, মেকারের কাছে যা, যে মেকার কয়টা চায়, তুমি তো বললে 2000, যে মেকার কয় টাকা চায়, আর যা মেকার কইব আমি ওইটাই তোমার মুখে থেকে শুনে যে আমার বিশ্বাস করা লাগবে সেটা না, তোমার কিন্তু আমি অবিশ্বাসও করতেছি না।
হুম
মেকার কাছে আমি নিজে যায়া দেখবো যে তোমার গাড়ি আসলে কয় টাকা লাগে, আর তারপরে আমি ভিডিওর মাধ্যমে সে দেখতে পারবো, আর ওই সেইভাবে তোমার সাথে যোগাযোগ করবো, তোমাকে টাকাটা দেওয়ার ব্যবস্থা করবো, ঠিক আছে।
হুম।
তাহলে চলো এখন মেকারের কাছে যাই, মেকারের কাছে না গেলে তো হবে না, ঠিক আছে মামু?
আচ্ছা নন,
হ্যাঁ, নন,
আচ্ছা নন, নন মেকারের কাছে নন, সমস্যা নেই।
হ্যাঁ মেকারের কাছে যাই।